Hi friend, welcome to our channel. তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এটা হচ্ছে তোমার মাল বাঁধার ভিডিও। আর আজকে আমি এসেছি মেমারি কাপাসটিকরী। আর কাপাসটিকরিতে তোমার কালকে কম্পিটিশান ও রোড শো আছে। আর আজকে আমি দেখাবো অনেক দিন বাদে তোমার এখানে রকস্টার সাউন্ড ভাড়া এসছে। কারণ রকস্টার সাউন্ডের মালটা একটু কোনো কারণবশতই থানায় আটকে ছিল। তো পরশু দিন অর্থাৎ মঙ্গলবার মালটা রাতে ছাড়া পেয়েছে। তো ছাড়া পেয়েই এটা ফার্স্ট ফিল্ড এখানে কাপাসটিকরিতে। তো বন্ধুরা, রকস্টার সাউন্ডকে দেখে খুব ভালো লাগছে, কারণ অনেক দিন ধরেই দেখতে পাচ্ছিলাম না আমরা। তো অনেক কটা ভাড়াও ক্যান্সেল হয়ে গেছিলো, যেগুলো ভাড়াগুলো ধরা ছিল। তো আবার ফিরে এসছে রকস্টার সাউন্ড। তোমার এই যে মাল বাঁধার কাজ চলছে কাপাসটিকরিতে, পুরোটাই দেখাচ্ছি, দেখতে থাকো। আর এই যে মোটর ভ্যানে সব মেশিনপত্র লোড করা রয়েছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা। আর এই যে, আর খুব শীঘ্রই রকস্টার সাউন্ডের নিউ 30 চেকিং হবে, ওটাও আমি বলে দেবো কবে হবে। তো দেখতে থাকো, রকস্টার সাউন্ডের 30 মাল বাঁধার কাজ চলছে, বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে ছোট্টুদা চোঙে ইউনিটে এখন তোমার তার লাগাচ্ছে ছোট্টুদা।
রকস্টার সাউন্ডকে কে মারা হাতে পারবে রে মারা?
ছোট্টুদা, নতুন 30টা কবে সেটিং হচ্ছে তাহলে?
না মারা, গাঁড় ফাটিয়ে দেবো মারা।
হবে এইখান থেকে বাঁকুড়া যাবে, বাঁকুড়া থেকে এসে।
না বাঁকুড়া যাবে না মারা, এইখানেই আছে এক আওয়াজে
তো এখান থেকে তোমার বাঁকুড়া যাবে। তোমার বাঁকুড়া থেকে এসে নিউ 30-এর সেটিং হবে। তো বুঝতেই পারছো এখানে রকস্টারের কত ফ্যান ফলোয়িং আছে, সবাই উগ্র হয়ে যাচ্ছে শুনেই, বলছে রকস্টার সাউন্ডকে কেউ হারাতে পারবে না। তো বুঝতেই পারছো তোমরা রকস্টার সাউন্ডের ফ্যান ফলোয়িং এখানে দেখতেই পাচ্ছ যে বলছে পার্টির ছেলেরা আর কি, যে হারাতে পারবে না। তো বন্ধুরা, বাঁকুড়া থেকে ফিল্ড খেটে এসে রকস্টার সাউন্ডের নিউ 30-এর সেটিং হবে। তো দেখতে পাচ্ছ তোমরা রকস্টার সাউন্ড। আর ওদিকে ছোট্টুদা কাজ করছে, ইউনিটে তোমার তার জুড়ছে, দেখতে পেলে রকস্টার সাউন্ড। এই যে তোমার মেমারি কাপাসটিকরী, তো উপরে চোঙ বাঁধছে, রাউন্ডের চোঙগুলো বাঁধছে। তো পুরোটা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ তোমরা রকস্টার সাউন্ড চলে এসছে মার্কেটে আবার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই আমি শেষ করছি আবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ তোমরা সামনেই কিশোর মাইকের মাল বাঁধার কাজ চলছে। এখানে রাউন্ডের চোঙ বাঁধা কমপ্লিট হয়ে গেছে।
বুকের চোঙগুলো বাঁধার কাজ চলছে এখন, কিশোর মাইক রায়গ্রাম। তো তোমরা দেখতে পাচ্ছ। আর ওদিকে ইউনিটগুলো আঁটছে আর চোং ফোং সব নিয়ে আসা হচ্ছে ক্লাব থেকে, কারণ বৃষ্টি হচ্ছিল কিছুক্ষণ আগেই।
কালকে দুপুরে কম্পিটিশন আছে।
আর কাল দুপুরে কম্পিটিশান আছে, যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে কিশোর মাইক। আর ঠিকানা হচ্ছে কাপাসটিকরি। তো যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে। এই যে বন্ধুরা কিশোর মাইক, ফোন নাম্বার তোমরা দেখতেই পাচ্ছ, বক্সে লেখা আছে। তো যারা আসতে চাইছো চলে আসবে, কাল দুপুরে কম্পিটিশান আছে। একদম পুরো টেলারে মালটা বাঁধছে, এদিকে ডিজি লোড করাই রয়েছে। কিশোর মাইক বুকের চোঙগুলো বাঁধছে এখানে এখন। এখানে দুটো সেটই হয় নাকি?
হ্যাঁ, এপারে দুটো সেটই হয়, ওদিকে সেট আপনি আগে আনতে আপনার না।
আর ওদিকে তো দেখতে পাচ্ছ তোমরা, কালকে যারা আসতে চাইছো চলে আসবে।
আর একটা ফুলের ওখানে সেট আছে, ও কম্পিটিশন করতে নিয়ে আসবে না, কোনো গ্যারান্টি নেই।
তো বন্ধুরা যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে কালকে। কিশোর মাইক মাল বাঁধার কাজ চলছে, মেমারি কাপাসটিকরি। তো চলো বন্ধুরা, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এখানে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো।